আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন একটি মন্ত্র। মন্ত্রটি হলো শত্রুকে জ্বর বান মেরে বিছানায় ফেলে রাখা, মানে শত্রুকে উচ্ছেদ করার বান। এই মন্ত্রটি অত্যন্ত কার্যকরী ও গুরুমন্ত্র, কারণ এই মন্ত্রটি আমি নিজে পরীক্ষা করেছি এবং ফলাফল পেয়েছি। আমি প্রত্যেকটা মন্ত্রই ফলাফল পাওয়ার পরে আপনাদের মাঝে শেয়ার করি। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন আসেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের উপকার করার চেষ্টা করব। চলুন মন্ত্র টপিকে ফিরে আসা যাক। মন্ত্রটি একদম ছোট মন্ত্র, ঠিক আছে? আর মন্ত্রটি বিধি তো এখানে দেওয়া আছে, দেখতেই পারছেন আপনারা। আপনারা মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মুখস্থ করে শনি বা মঙ্গলবারে শ্মশানে গিয়ে চিতার মাটি থাকে না, চিতার মাটি যারা দেখেন, চিতার মাটি বা হাড় আনিয়া, ঠিক আছে, শ্মশানে বসে এই মন্ত্রটি একশো একবার একশো আটবার জপ করবেন। জপ করার পরে ওই শ্মশানে যে মাটি নেবেন বা হাড় নেবেন, ওই হাড়গুলো মন্ত্রপুত করবেন, ঠিক আছে? মন্ত্র পড়ার সময় শত্রুর নামটা মনে মনে মুখস্থ করবেন বা মনে মনে আনবেন, তারপরে আপনি কাজ করতে পারবেন। তারপরে যখন আপনার শ্মশানে মন্ত্রগুলো মন্ত্রপুত করা হয়ে যাবে, আপনি পিছন মুখ না তাকায় আপনি সোজা বাড়ির দিকে চলে আসবেন। চলে আসার সময় আপনি পিছনে একবারও তাকাবেন না, কিন্তু ভুল করে তাকালে পরে আপনার মন্ত্রতে কোনো কাজ হবে না, বুঝতে পারছেন? তারপরে সোজা শত্রুর নাম মনে করতে করতে সোজা চলে আসবেন বাড়ি। বাড়ি এসে সোজা শত্রুর বাসায় চলে যাবেন। বাসায় গিয়ে এই মন্ত্রপুত মাটি বা হাড় আপনি শত্রুর চালের পরে কিংবা বাড়ির সামনে কিংবা ঘরের মধ্যে ফেলে দেবেন। তাহলে বাস আপনার কাজ শেষ, আপনার কাজ মোটামুটি হয়ে যাবে। আপনার শত্রু বিছানা থেকে উঠতে পারবে না, তার এমন জ্বর ধরবে, সে জ্বরের মাধ্যমে সে একদম বিছানে পড়ে যাবে, সে একদম বিছানে পড়ে যাবে, ঠিক আছে? বিছানে পড়ে গেলে পরে কোনো ডাক্তার, কোনো কবিরাজ, কারোর কোনো ওষুধে জ্বর সারবে না বা কাজ হবে না। আপনি এই মন্ত্র যদি আরও বেশিভাবে প্রয়োগ করেন, ঠিক আছে, আপনার শত্রু এমনকি মারাও যেতে পারে। তাই মন্ত্রটি প্রয়োগ করার আগে সাবধানের সাথে প্রয়োগ করবেন, কারো ক্ষতি করার জন্য প্রয়োগ করবেন না, ঠিক আছে? আর প্রয়োগ করতে হলে অন্তত অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নেবেন, আমি আপনাকে অনুমতি দেব, ঠিক আছে? আর আপনাদের যে কোনো বিপদে আপদে যদি কোনো সাহায্য লাগে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনার সাহায্য করার চেষ্টা করব। আর মন্ত্রটি যে বিধি বিধি মোতাবেক বলা হলো সেই বিধি মোতাবেক আপনারা ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনারা ফলাফল পাবেন। ফলাফল পাইলে আপনারা আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর আপনাদের যেভাবে বলা হলো ওইভাবে আপনারা কাজ করবেন। কাজ করলে পরে আপনার শত্রু আপনার বশে চলে আসবে, আপনারা আর কোনো ক্ষতি করার চেষ্টা করবে না, সে ভীষণ শাস্তি পাবে। আর এই মন্ত্রটি যত সময় না পর্যন্ত আপনি কাটাবেন তত সময় পর্যন্ত শত্রু বিছানে পড়ে থাকবে জ্বরগত অবস্থায়। তাই বেশি প্রয়োগ করবেন না, ঠিক আছে? আর প্রয়োগ করলে বুঝে শুনে প্রয়োগ করবেন, ওকে? আর কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। আশা করি আমার কথা আপনারা সবাই বুঝতে পারছেন। তাই আপনাদের যাতে ভালো হয় সেই হিসাবে এটা আমি আপনাদেরকে দিলাম। যারা অনেক ক্ষতির সম্মুখীন হয়েছেন, যারা শত্রু ক্ষতি করেছে তার জন্য দিলাম। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।